Hello friends, welcome back to the new another video. So আজকের ভিডিওতে জাস্ট যেটা দেখাবো, যেটা আজকে থাম্বনেলে দিয়েছি, সেটা হচ্ছে কি ফ্লিপকার্ট থেকে। তো ধরে নাও আপনি কোনো কিছু পার্সেল অর্ডার করেছেন ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশন থেকে, তো এখন ভাবছেন পকেটে পয়সা নেই বা পার্সেলটা আসলে ঠিক একটা চয়েস হবে না, ঠিক একটা ফিট হবে না। ওকে, সো অনেকে আমাকে পার্সোনাল মেসেজে কমেন্ট করেছেন যে বলাটা আমরা ফ্লিপকার্ট থেকে যে পার্সেলগুলো মানে অর্ডার করি বাট পার্সেলগুলো পরে আবার ক্যান্সেল কীভাবে করবো। সো ফাইনালি অনেকে রিকোয়েস্টেড করেছেন বলে আজকের এই ভিডিওটি। সো বেশি কথা বলবো না, ভিডিওর মেইন টপিকে চলে যাব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্টেড, ভিডিও ভালো অবশ্যই একটা লাইক করবেন আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো let's go started. শুনুন আপনি আপনাদের ফোনে ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনে। সো আমি এখান থেকে আমার মোবাইল ফোনে ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনে চলে আসছি গিয়ে। সো এখানে আসার পর ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনে হোম পেজটি এখানে চলে আসবে। এখন যেটি করবেন, সো সবার নিচে দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে নিচে একটা অপশান আছে যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যাকাউন্ট সেকশন। তো আপনারা কী করবেন, এই অ্যাকাউন্ট সেকশনের উপরে একবার ক্লিক করে দেবেন। তো ওখানে ক্লিক করে দেওয়ার পর এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা অর্ডার সেকশন, জাস্ট আপনারা এই অর্ডার সেকশনটার উপরে একবার ক্লিক করে দেবেন। সো ওখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং চলবে গিয়ে, লোডিং নেওয়ার পর কিন্তু চলে আসবে যে আমি পার্সেলটা আমি মানে গত ফেলে আসা কালকে আমি অর্ডার করেছি পার্সেলটা, মানে সেই পার্সেলটা কিন্তু এখানে চলে আসে। জাস্ট আমি এখন আপনাদের সামনে এটাকে ক্যান্সেল করে দেখাবো। ওকে, তো আপনারা কী করবেন, যে পার্সেলটা অর্ডার দিয়েছেন সেই পার্সেলে চলে যাবেন। সো আমি এখান থেকে এই পার্সেলটা অর্ডার দিয়েছি, বাট এই পার্সেলটাতে আমি চলে যাব গিয়ে। সো ওখানে আসার পর এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন আমার পার্সেলটা কিন্তু প্রায় শিফট হয়ে গেছে এই জায়গার মধ্যে। সো কিছু কিছু ক্ষেত্রে পার্সেল দেখবেন এখানে শিফট হলেই কিন্তু মানে ক্যান্সেল অপশানটা এই জায়গার মধ্যে থাকে, আবার কিছু কিছু পার্সেলের মধ্যে শিফট না হওয়া পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে শিফট না হওয়া পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে ক্যান্সেল করতে পারবেন না। সো আমার এখানে শিফট হয়ে গেছে, চাইলে কিন্তু আপনি এখন মানে ক্যান্সেল করতে পারবেন। সো আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে বলাতে এই জায়গার মধ্যে আমরা মানে ক্যান্সেল কিভাবে করব। এখানে দেখতে পাচ্ছেন, সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গিয়ে এই জায়গার মধ্যে যে আউট ফর ডেলিভারি। তো এখানে যদি আসে এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে একটা অপশান চলে আসছে এই জায়গার মধ্যে আসতেছে, এই অপশানটা যদি এখানে আউট ফর ডেলিভারি এখানে আসে তখন সেক্ষেত্রে কিন্তু এই যে ক্যান্সেল বার থাকবে না। তখন আপনি কি করবেন, যে পার্সেলটা আসবে তারা কিন্তু ফোন করবে, আপনি তখন বলবেন যে আমি পার্সেলটা নেবো না, তারা কিন্তু ক্যান্সেল করবে, একটা ওটিপি চলে আসবে আপনাদের মোবাইল ফোনে। তখন আপনারা কী করবেন, সে ওটিপিটা দেবেন, তখন পার্সেলটা কিন্তু সঙ্গে সঙ্গে তারা মানে ক্যান্সেল করে দিয়ে দেবে। ওকে, সো এখন আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যান্সেল অপশান, জাস্ট আপনি এই ক্যান্সেলটার উপরে একবার ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এই ক্যান্সেলটার উপরে একবার ক্লিক করে দিচ্ছি গিয়ে। সো ওখানে ক্লিক করে দেওয়ার পর এই জায়গার মধ্যে একটা কিছু পয়েন্ট আসবে, তো আপনি আপনাদের মতো এই পয়েন্টটা দেখে নেবেন। সো আমি এখান থেকে এই পয়েন্টটিতে যাবো না। আপনারা কী করবেন, এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা ক্যান্সেল অর্ডার, জাস্ট আপনারা এই ক্যান্সেল অর্ডারটির উপর একবার ক্লিক করে দেবেন। তো ওখানে ক্লিক করে দেওয়ার পর এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন রেশন ফর ক্যান্সেলেশন। তো আপনাকে একটা সিলেকশন করতে বলছে। এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন বেশ কিছু কিন্তু এখানে পয়েন্ট দেওয়া আছে, তার মধ্যে আপনি আপনাদের মতো করে যে পয়েন্টে সিলেক্ট করবেন হয়ে যাবে। তো ধরে নাও আমি এখান থেকে I want to change the payment option, এই জায়গার মধ্যে দেওয়া আছে I want to change the point option. আর এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন একটা দেওয়া আছে দ্বিতীয় নম্বরের যে অপশানটি পয়েন্টটি দেওয়া আছে I want to change the delivery date. So আপনি আপনাদের মতো করে এখানে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ধরে না দুই নম্বরটা দিয়ে দেবো। দুই নম্বরটি দেওয়ার পর আপনি আপনাদের মতো করে একটা তাকে কমেন্ট লিখে পাঠাবেন বা আপনি নেবেন না পার্সেলটা, এরকমটা আপনি দিতে পারবেন। সো আমি এখানে দিয়ে দেবো নো। আচ্ছা, তো আপনি নো দেওয়ার পর আপনি আপনাদের মতো করে এখানে একবার দেখে নেবেন আউট ফর ডেলিভারি টাইম। এখানে চাইলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন যে আবারও আপনি নিতে পারবেন কিছুদিন পরে। No parcel, P E sorry P E R C E L, আচ্ছা নো পার্সেল দেওয়ার পর আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন সাবমিট রিকোয়েস্ট বলে একটা অপশান। ওকে, জাস্ট আপনার এই সাবমিট রিকোয়েস্টের উপরে একবার ক্লিক করে দেবেন। তো ওখানে ক্লিক করে দেওয়ার পর এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন যে ক্যান্সেলেশন কনফার্ম, এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম কিন্তু আমার এখানে সঙ্গে সঙ্গে পার্সেলটা কিন্তু মানে তারা কিন্তু ক্যান্সেল করে নিয়েছে অলরেডি। সো চাইলে কিন্তু আপনি এভাবেও আপনাদের মতো করে আপনি মানে ফ্লিপকার্ট থেকে পার্সেল যখন অর্ডার করবেন চাইলে এভাবেও আপনি পার্সেল ক্যান্সেল করতে পারবেন। তো যাই হোক, আশা করছি এখান থেকে ম্যাক্সিমাম ভিডিওটি বোঝা গিয়েছে। বোঝা না গেলে প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে একটাই বলে থেকে আপনার সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন, বলা ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।